কষে দেখি ষোলো পয়েন্ট টু এর এক নম্বরের প্রশ্নে বলেছে বিপরীত সংখ্যা সূত্র প্রয়োগ করে বিয়োগ করতে বলেছে। তো এর আগে ছিল এই মাঝখানে প্লাস, এখানে আছে মাইনাস, এটাই বিপরীত চিহ্ন। তো দেখো কি বলেছে এক নম্বরে, প্লাস চোদ্দো মাইনাস ইন্টু প্লাস ষোলো, এটাকে আমরা কীভাবে সরল করব। কষে দেখি ষোলো পয়েন্ট টু এই অঙ্কগুলো করবো। এক নম্বর কী বলেছে দেখে নাও, একের ফার্স্ট ব্র্যাকেটে আছে চোদ্দো মাইনাস ষোলো, তাহলে দেখতে পাচ্ছ এখানে প্লাস চোদ্দো আছে, চোদ্দো বসে গেল, মাইনাস ইন্টু প্লাসে এখানে মাইনাস হলো ষোলো। তাহলে দেখো এই যে মাইনাস ষোলো এটা বড়, প্লাস চোদ্দো এটা একটু ছোটো এই সংখ্যাটা থেকে, তো এটা যেহেতু বড় তাই মাইনাস চিহ্নটা বসে গেল, আর এই ষোলো থেকে চোদ্দো বাদ দিতে হবে, তাই এখানে দুই হলো। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। দুই নম্বর অঙ্কটা দেখো, প্লাস পঁচিশ আছে মাইনাস প্লাস একুশ আছে, এখানে দেখতে পাচ্ছ এই প্লাস পঁচিশ পঁচিশ বসে গেল, মাইনাস ইন্টু প্লাস এখানে মাইনাস হয়ে গেল একুশ, তাই এটা যেহেতু বড় সংখ্যা পঁচিশ, তার এর চিহ্নটা বসে গেল, আর পঁচিশ থেকে একুশ বাদ যাবে, তাহলে হবে আমরা চার, এটা অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা দেখো, ফার্স্ট ব্র্যাকেটে আছে প্লাস চৌত্রিশ মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে মাইনাস উনিশ আছে, তাহলে এটা সমান সমান কী হবে, এই প্লাস চৌত্রিশ বসে গেল, মাইনাস ইন্টু মাইনাসে এটা হয়ে গেল প্লাস উনিশ, তাহলে দুটোই যোগ, তাই যোগ করতে হবে, তাহলে নয় আর চার যোগ করলে তেরো, তিন, হাত থাকলো এক, এক আর একে দুই আর তিনে পাঁচ, তাহলে তিপ্পান্ন হলো, এটা অ্যান্সার। চার নম্বর কি বলেছে দেখে নাও। চার নম্বর ফার্স্ট ব্র্যাকেটে মাইনাস পনেরো আছে, মাইনাস আবার ফার্স্ট ব্র্যাকেটে আছে মাইনাস সাতাশ, তাহলে সমান সমান এখানে কী হবে, এই মাইনাস পনেরো বসে গেল, মাইনাস ইন্টু মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, এই সাতাশ এখানে বসে গেল, তাহলে এই সাতাশটা বড় সংখ্যা, এর চিহ্নটা প্লাস বসলো, সাতাশ থেকে এই মাইনাস পনেরো বাদ যাবে, তাহলে কত হবে এখানে দেখো, তাহলে হচ্ছে বারো, এটা অ্যান্সার হয়ে গেল উত্তর। সাতাশ থেকে পনেরো বাদ দিলে বারো উত্তর হবে। পাঁচ নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, ফার্স্ট ব্র্যাকেট আছে মাইনাস পঁচিশ মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে তেরো আছে, তাহলে কী হবে এখানে মাইনাস পঁচিশ, এখানে মাইনাস পঁচিশ বসে গেল, মাইনাস ইন্টু প্লাস এখানে মাইনাস হয়ে গেল, তেরো আছে তেরো থাকলো। তাহলে দেখো দুটোই মাইনাস, তাই চিহ্নটা মাইনাস, আর এই পঁচিশ আর তেরোটা যোগ হয়ে যাবে, তাহলে যোগ করলে কত হবে আটত্রিশ হবে, তাহলে এটা আছে অ্যান্সার। ছয় নম্বর অঙ্কটা করব, দেখো কী লেখা আছে, মাইনাস ষোলো, এটা ফার্স্ট ব্র্যাকেটে আছে, মাইনাস ফার্স্ট ব্র্যাকেট আছে মাইনাস টেন, তাহলে এটা কী হবে সমান সমান এখানে মাইনাস ষোলো হবে, মাইনাস ইন্টু মাইনাস এটা হয়ে যাবে প্লাস টেন। এবার দেখো মাইনাস ষোলো এটা বড়, তার চিহ্ন বসে গেল, আর এই ষোলো থেকে দশ বাদ দিতে হবে, তাহলে ছয় থাকলো, এটা অ্যান্সার। সাত নম্বর অঙ্কটা করবো, দেখো কী লেখা আছে, প্লাস একত্রিশ আছে ফার্স্ট ব্র্যাকেটে, মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে বারো আছে, তাহলে কি হচ্ছে দেখো প্লাস একত্রিশ এখানে বসে গেল, মাইনাস ইন্টু মাইনাসে কী হয়ে যাবে এখানে প্লাস হয়ে গেল, এই যে বারো আছে বারো বসে গেল। এখন একত্রিশ আর বারো যদি যোগ করে তাহলে হচ্ছে আমাদের তেতাল্লিশ প্লাস, এটা অ্যান্সার। আট নম্বর কি বলেছে দেখে নাও অঙ্কটা, ফার্স্ট ব্র্যাকেটে লিখছে মাইনাস একত্রিশ আছে, ব্র্যাকেট ক্লোজ, মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে মাইনাস পঁয়তাল্লিশ আছে, তাহলে দেখো কী হবে মাইনাস এখানে একত্রিশ হয়ে গেল, মাইনাস ইন্টু মাইনাস এখানে প্লাস হয়ে গেল, পঁয়তাল্লিশ এখানে বসে গেল। এবার যেহেতু পঁয়তাল্লিশটা বড় তার চিহ্ন প্লাস বসলো, পঁয়তাল্লিশ থেকে একত্রিশ যদি বাদ দিই তাহলে এখানে হচ্ছে চোদ্দো, এটা অ্যান্সার। নয় নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ, নয় নম্বর অঙ্কটা কী লেখা আছে, মাইনাস একুশ ফার্স্ট ব্র্যাকেটে মাইনাস প্লাস একুশ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে দেখো এখানে মাইনাস একুশ হয়ে গেল, মাইনাস ইন্টু প্লাস এখানে মাইনাস হয়ে যাচ্ছে, এখানে একুশ হয়ে গেল। তাহলে আমরা দেখো দুটোই মাইনাস, তাই এখানে মাইনাস হলো সংখ্যা দুটো যোগ হয়ে যাবে, অর্থাৎ বিয়াল্লিশ যোগ করলে অ্যান্সার এটা।